আপনি কি আর্থিকভাবে অসচ্ছল, দরিদ্র ও অসহায়?
আপনি কি বীর মুক্তিযোদ্ধা বা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা?
আপনার বার্ষিক আয় কি সরকার কর্তৃক নির্ধারিত আয়কর সীমার নিচে?
আপনি কি কর্মে অক্ষম, আংশিক কর্মক্ষম কিংবা কর্মহীন কোনো ব্যক্তি?
আপনি কি বিনামূল্যে কোনো দেওয়ানি, পারিবারিক বা ফৌজদারি মামলা দায়ের করতে চান?
আপনি কি বিনামূল্যে আপনার বিরুদ্ধে দায়ের হওয়া কোনো মামলায় প্রতিদ্বন্দ্বিতা করতে চান?
বিনামূল্যে কি আপনার কোনো আইনগত পরামর্শ প্রয়োজন?
উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আপনি দু হাজার সালের আইনগত সহায়তা প্রদান আইনের আওতায় আইনগত সহায়তা প্রাপ্তির জন্য প্রতিটি জেলা জজ কোর্টে অবস্থিত লিগেল এইড অফিসে আবেদন করতে পারেন সরাসরি কিংবা অনলাইনে।
প্রতিটি লিগ্যাল এইড অফিসে লিগ্যাল এইড অফিসার হিসেবে কর্মরত থাকেন সহকারী জজ বা সিনিয়র সহকারী জজ পদমর্যাদার একজন করে বিচারক, যিনি আপনাকে আইনগত পরামর্শ প্রদানের পাশাপাশি আপোষ মীমাংসাযোগ্য বিষয় হলে আপোষ মীমাংসার উদ্যোগ গ্রহণ করবেন অথবা চেষ্টা করবেন বিকল্প পদ্ধতিতে বিরোধ নিষ্পত্তির।
আর আপোষ মীমাংসাযোগ্য বিষয় না হলে লিগেল এইড অফিসার মামলা দায়ের কিংবা দায়েরকৃত মামলায় প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সরকারি খরচে আইনজীবী নিয়োগ করত আপনাকে প্রদান করবেন আইনগত সহায়তা।
LawTubeBD, let our experience be your guide.